প্রাচীন নগরীর নীরব কান্না সবাই শুনতে পায় না, একমাত্র পুরনো প্রাচীন প্রেমিক ব্যতীত। আমি যখন হাঁটছি এই প্রাচীন নগরীর পথে, যেন শুনতে পাচ্ছি তার নীরব কান্নার আওয়াজ। আমি এখন প্রবেশ করছি প্রাচীন নগরীর সর্ববৃহৎ পুরনো বাড়ি লক্ষ্মী বাড়িতে, যা ছিল চরণ পোদ্দারের বাড়ি। এই চরণ পোদ্দার ছিলেন জৌলুসে পূর্ণ নগর কসবার প্রতাপশালী জমিদার। বেশ আমোদে শৌখিন এবং ধর্মভীরু ছিলেন তিনি, যার প্রমাণ বহন করে এই বাড়িটি।
নাপিত থাপিত ধোপা মোপা নৃত্য মুত্য এগুলি মনে করেন একজন এক রুমও থাকতো।
মানে এইসব ঘরে এই বাড়ির তাদের কর্মচারীরা থাকতো, মানে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোপা নাপিত ওইটা এইটা নানা কিছু থাকতো আর কি, বুঝছেন না?
এরা থাকতো, তারা থাকতো মূলত ভিতরে।
হ্যাঁ, তারা এই যে দেন এক গেট, এই এক গেট, কয় গেট, দুই গেট, এই এক গেট, তিন গেট, এরপরে এরকম বাড়ি, এই তিনটা গেট পার হইয়া হইলো বাড়ি।
হুম, দুই গেট। হুম, আচ্ছা আচ্ছা, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
এটা মনে করেন হ্যাঁ, পাকিস্তান পিরিয়ডে কিন্তু বিক্রি করে গেছে এরা।
বিক্রি করে চলে গেছে।
হ্যাঁ, বিক্রি করে চলে আসে।
ও হ্যাঁ,
দেন না দোতলা বিল্ডিংটা কত বড়, ওই যে দেন দোতলা বিল্ডিংটা বর্তমান বিল্ডিংয়ের সাড়ে তিনতলা, চারতলা।
সাড়ে তিনতলা। ওই সময় তো অনেক উঁচা করতো, ওই সময় প্রায়
আরে কিন্তু কোনো ই নাই, আপনার যে ইট নাই, আপনার যে সুরকি আছে না, ওই যে দেন সুরকি দিয়ে এতানি করে, ওই যে দেন ওয়াল এতানি করে মোটা প্রায় দেড় ফুটের উপরে আছে ওয়াল।
হ্যাঁ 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 হুম, মোটা কি দেখেন না। আর উপরে এই যে রেল লাইনের পাতগুলো দিত, হ্যাঁ মারাত্মক দেন, আজও পর নষ্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এইটা ছিল একটা মনে করেন উপর একটা টিনের ঘর আছিল বড়, এই যে খাম আছিল, এগুলি খাম আছিল।
হুম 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 হুম,
এখানে আমরা আড্ডা মুড্ডা খেলাধুলা টিভি চ্যানেল দেখতাম আর কি,
ও আচ্ছা
যে আমাদের মুসলমানরা লইল আর কি।
আচ্ছা আচ্ছা, যাওয়া চলাফেরা।
এরপর থেকে আমরা এখানে আসা যাওয়া চলাফেরা বন্ধু বান্ধব সব আমরা এখানে ই করি।
ও ও
এখানে সব যা আছে বাড়িতে আছে মুসলমান।
ওই বাড়িওয়ালা আপনার বন্ধু, আপনার নামটা কি যেন বলছিলেন?
হ্যাঁ, কার নাম?
আপনার হাজি মহসিন।
আমার নাম মহসিন, হাজি মহসিন।
বাড়িটিতে প্রবেশের শুরুতে প্রধান ফটক পার হওয়ার পর আপনি মুগ্ধ এবং অবাক হয়ে যাবেন তার সম্মুখভাগের চিত্র দেখে। বিশাল চতুষ্কোণ আকৃতি উঠোন এবং তার চারদিকে রয়েছে অগণিত কক্ষ ও কুঠুরি বিশিষ্ট নান্দনিক স্থাপনা। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেল, এই সব কক্ষ ও প্রকোষ্ঠের একপাশে ছিল মূর্তি রাখার ঘর এবং অন্যান্য সব কক্ষগুলোতে থাকতেন পুজো দেওয়ার ঠাকুর, পূজায় কীর্তন গাওয়া শিল্পীর দল, ঢোলবাদক, বাবুর্চি, ধোপা সহ বাড়ির নানান কর্মচারীগণ। এবার চলুন যাওয়া যাক অন্দরমহলে। বাহ, কি বিশাল এই জমিদারি স্থাপনা! দ্বিতল এই বিশাল ভবনটি যেন আজকের প্রায় চারতলা দালানের সমান উঁচু। প্রাচীন ভগ্ন অবকাঠামো নিয়ে আজও যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
সুবিশাল এই বাড়ির সম্মুখভাগ আর অন্দরমহলের রাজকীয় ভবনের মাঝখানে রয়েছে বিশাল ফাঁকা জায়গা, যা একদা মুখর থাকত রানী রাজকন্যা সহ অন্দরমহলের বাসিন্দাদের পদচারণায়, যেখানে আজ দিবানিশি খেলা করে শূন্য হাওয়া আর হাহাকার। এই অন্দরমহলের ভবনের মাঝ দিয়ে চলে গেছে সরু গলির মতো পথ, একদম সুবিশাল এই বাড়িটির পেছনের প্রান্তে। এই সরু পথটি বিশাল অন্দরমহলের দ্বিতল ভবনটিকে দুই ভাগে বিভক্ত করে রেখেছে এবং অন্দরমহলের বিশাল দ্বিতল ভবনটি যে পিছনেও কত বড় তা এই গলিপথে প্রবেশ না করলে কেউ বুঝতে পারবে না। আজ তার সব শূন্যতা আর ক্ষয়ে যাওয়া পলেস্তারা নিয়ে দাঁড়িয়ে আছে, ঝুল কালি ময়লা শ্যাওলায় যা একাকার। পিছনের এই প্রান্তটি একসময় হয়তো বিশাল বাগান ছিল, যা আজ সময়ের প্রয়োজনে তার একপাশে গড়ে উঠেছে নতুন নতুন ঘর গেরস্থালি আর অন্য পাশে ফাঁকা, যা কোনো রকম বাগানের নামটি ধরে রেখেছে মাত্র। ইতিমধ্যে আমরা চলে এসেছি বিশাল এই বাড়িটির একেবারে শেষ প্রান্তে। ভগ্ন সীমানা প্রাচীরটি যার জানান দিচ্ছে। এটি হচ্ছে জমিদার বাড়ির পিছনের প্রান্তের পুকুর, যা বাড়ির অন্দরমহলের মানুষের দ্বারা ব্যবহৃত হতো এক সময়। বিশাল এই বাড়িটির শুরু থেকে শেষ পর্যন্ত সবটুকুই জীর্ণ অবকাঠামো নিয়ে আজও দাঁড়িয়ে আছে, যার বুক ভরা হারিয়ে যাওয়া মানুষগুলোর জন্য হাহাকার। এভাবেই যদি ফেলে চলে যাবে তবে ভালোবাসার ছিল কি দরকার। এটি হচ্ছে বাড়ির সম্মুখ ভাগের মূর্তি রাখার সেই বেদি, যার অবকাঠামো এবং কারুকাজ আপনাকে মুগ্ধ এবং হতবাক করে দিবে। স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকবেন আপনি তার সামনে, তার রূপ দেখে, গড়ন দেখে, অবকাঠামো দেখে, কারুকাজ দেখে। এই মন্দির এবং প্রাঙ্গণেই একসময় নগর কসবার সবচেয়ে বড় লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হতো বলেই এই বাড়িটি লক্ষ্মী বাড়ি নাম ধারণ করেছে। এই বাড়িতে এটি ছিল মূলত মন্দির। এখন আপনাদেরকে আমি যেটা দেখালাম তার কারুকার্য মুগ্ধ করার মতো, এবং এই স্থানটিতে এখন কোনো প্রতিমা নেই, স্থানটি শূন্য পড়ে আছে, কিন্তু একসময় এখানে প্রতিমা ছিল। বিশাল এই রাজকীয় বাড়ির বণিক বংশের লোকেরা এখানে পূজা অর্চনা করত। দুর্গাপূজা, কালী পূজা সহ বিশাল বিশাল পূজাগুলোতে এই চত্বরটি লোকে লোকারণ্য হয়ে উঠত। নাচ, গান, আনন্দ, বাজনা, ফুর্তি, পূজা, ভক্তি সব এইখানে অনুষ্ঠিত হতো। কিন্তু আজ সবই শূন্য, আজ সবই পরিত্যক্ত। আজ প্রতিমাও নেই, পূজাও নেই, আনন্দ উল্লাসও নেই, ভক্তিও নেই, শূন্য পড়ে আছে। এখনও দেখেন ক্ষয়ে ক্ষয়ে গেলেও টিকে আছে, ভেঙে পড়েনি, ধ্বংস হয়ে যায়নি। কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে আপনাদের জন্য, সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে অতীতের জৌলুসের, এক সময়ের চাকচিক্যের আভিজাত্যের। আজ বিদায় নিচ্ছি Nagarkasba Lakshmibari থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো দুর্দান্ত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।